এই বিশ্বমোড়ল কখন যে কি করে তা বুঝে ওঠার আগেই আবার নতুন সিদ্ধান্ত। কিছুদিন আগেই চীনের পণ্যের ওপর চাপিয়ে দিয়েছিলেন পাহাড় সমান শুল্ক, আর সেই খড়গে চীনের থেকেও বেশি যেন কেঁপে উঠেছিল iPhone প্রেমীরা। অ্যাপলের পণ্যের দাম যেন এক লাফে আকাশ ছুঁই ছুঁই করছিল। কারো কারো তো মনে হচ্ছিল এইবার হয়তো প্রিয় ফোনটা শুধু স্বপ্নেই দেখা যাবে, বাস্তবে না। কিন্তু নাটকীয়ভাবে বদলে গেল ছবি। Trump হঠাৎই ঘোষণা দিলেন মোবাইল ও ল্যাপটপের ওপর আর নতুন কোনো শুল্ক বসছে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর এই ঘোষণায় যেন হাঁফ ছেড়ে বাঁচল iPhone ব্যবহারকারীরা। এই সিদ্ধান্ত এসেছে যুক্তরাষ্ট্রের শুল্ক ও সীমান্ত সুরক্ষা দফতরের নতুন গাইডলাইন থেকে, যেখানে পরিষ্কার বলা হয়েছে স্মার্টফোন, ল্যাপটপ, এমনকি সৌর battery, T V display, memory card, সেমিকন্ডাক্টরের মতো আরও কিছু গুরুত্বপূর্ণ পণ্যকে শুল্কমুক্ত রাখা হবে। কিন্তু শুধু শুল্ক নয়, এই জায়গায় এসে একটা বড় প্রশ্ন সামনে আসে, iPhone ব্যবহারকারীরা কেন এতটা আতঙ্কিত হয়ে পড়ে দাম বাড়ার খবরে? কারণ অ্যাপল কেবল ফোন তৈরি করে না, তারা এক ধরনের ঘোরে আবদ্ধ করে ফেলে ব্যবহারকারীদের। iPhone ব্যবহার শুরু করলে অনেকেই আর অ্যান্ড্রয়েডে ফিরতে চায় না। কেন? কারণ সেটা শুধু ফোন বদল নয়, পুরো অভিজ্ঞতাটাই বদল। অন্য ব্র্যান্ডে গেলেই মনে হয় সবকিছু যেন জোর করে করতে হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, যদি কেউ একবার iPhone ফোরটিন বা ফিফটিন ব্যবহার করে, তারপর যদি iPhone সেভেন বা এইটে ফেরে, তাহলে সেটা শুধু পুরনো ফোন নয়, যেন এক প্রকার প্রযুক্তিগত শাস্তি। এখানেই অ্যাপলের সবচেয়ে বড় মার্কেটিং ট্রিক্স। তারা এমন একটা সিস্টেম বানিয়েছে যেখানে কেউ একবার ব্যবহার করলে সাধারণত অন্য ডিভাইসে ফিরে যেতে পারেন না। এদিকে শুল্কের এই ঘোষণার পেছনেই কিছু বড়সড় কারণও ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump যখন চীনের পণ্যের ওপর একশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক চাপালেন, তখন বড় ধাক্কা খেয়েছিল অ্যাপল। কারণ তাদের পণ্যের একটা বিশাল অংশ iPhone, আইপ্যাড, এমনকি কম্পিউটার সবই তৈরি হয় চীনে। অর্পিতা জাহান, RTV.